তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা আজকে ঘুরতে এসেছিলাম, আমি আর সাজু, সাথে রয়েছে আমাদের আন্টি। পদ্মবিলে ঘুরতে এসেছিলাম। পদ্মবিলের যা আন্টি পদ্ম নিয়ে ভিডিও করছিল, নৌকাতে ভিডিও করে দিচ্ছিল সাজু যে। আন্টি ভিডিওটা করছিল কারণ যে তার টিকটক আইডিতে ছাড়তে। আন্টি ফুল নিয়ে এসে শুয়েছিল যে, এদিকে সাজু আর আমি বসেছিলাম যে। আন্টি আবার পদ্ম হাতে বাতাস খেতে লাগলো যে। আবার সাজু একা সাজু একা একা করতেছিল ভিউ অনুভব। আমরা ছিলাম পিছনে তার নৌকাতে বসে, সে একা একা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিউ অনুভব করতেছিল। আবারও চলে আসলো আন্টি। আন্টির হাতে ফুল, আন্টিকে মারাত্মক সুন্দর দেখা যাচ্ছে। সে নৌকার আগে বসে ডরায়, মানে ভয় পায়। সে ভয় পায় জন্যই সে বসে থাকে। সাজু তাকে খুব সতর্ক করে করে দেয় একটু পরে পরে। তারপরেও সে ভিউটা অনুভব করছে, কারণ অনেক ভালো ভিউ, এটাতে তো সবাই অনুভব করতে চায়, এর জন্য। হ্যালো গাইস, লোকেশনটা বলে দেই। আপনারা যারা যারা ঘুরতে আসবেন, কিশোরগঞ্জ জেলা তাড়াইল থানা দরজঙ্গিপুর গ্রামে পদ্মবিলে। এখানে নৌকা রয়েছে অনেকগুলো। একটা নৌকা ভাড়া করলে আপনার কাছ থেকে নিব দুইশো থেকে তিনশো টাকা। এই টাকা দিয়ে একটা নৌকা ভাড়া করে আপনারা ঘুরতে পারবেন আর যত খুশি ছবি তুলতে পারবেন। আন্টির একটি টিকটক আইডি আছে, যাদের ফলো দেওয়া আছে তারা একটু গিয়ে দেখতে পারেন, আর যাদের ফলো দেওয়া নাই তারা ফলো দিয়ে দিবেন। আর ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং কি লাইক করে সবাই। আরও এরকম সুন্দর সুন্দর জায়গা দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আরও ব্লগ ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল দিয়ে রাখবেন, যাতে যে ভিডিওটাই ছাড়া হয় আপনারা পেয়ে যান। ভিডিও অনেক সুন্দর সুন্দর ব্লগ দিব, আমরা চেষ্টা করি আপনাদেরকে প্রতিদিন এই ব্লগ দেওয়ার জন্য। আর আন্টি তো প্রায় চেষ্টা করে প্রতিদিন এই দুই থেকে তিনটা ব্লগ দেওয়ার জন্য, তবে আমরা পারি না, আমাদের হাতে এতটা সময় থাকে না, আমরা এখন ছোটো কাল না ফুড। হ্যালো গাইস, এবারের মতো আমরা সবাই বিদায় নিলাম। আসসালামু।